আজ সারা ভারতবর্ষে বাজবে যুদ্ধের সাইরেন। কি কি নিষেধ করলো কেন্দ্রীয় সরকার, যুদ্ধ পরিস্থিতিতে কোন কোন নিয়ম মানতে হবে আপনাদেরকে? ইতিমধ্যেই সমস্ত ভারতবাসীদের উদ্দেশ্যে বিরাট বড় ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার, যা এই ভিডিওটিতে আপনাদেরকে একদমই ডিটেলসে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন পহেলগাঁও হামলার পর থেকে চূড়ান্ত সতর্কতা সীমান্তবর্তী এলাকায়। তারই মাঝে সোমবার সন্ধে নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। দেশের একাধিক রাজ্যে বুধবার সিকিউরিটি ড্রিল অর্থাৎ নিরাপত্তার নকল মহড়া কিন্তু চলবে, অর্থাৎ আজ কিন্তু গোটা দেশ জুড়ে কিন্তু নকল মহড়া চলবে যুদ্ধের। দেশের সীমান্তবর্তী রাজ্যগুলি দুশো চুয়াল্লিশটি জেলায় কিন্তু এই মক ড্রিল করার নির্দেশ জারি করা হয়েছে। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে ভারতের সর্বশেষ মক ড্রিল সম্পন্ন হয়েছিল উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময়, অর্থাৎ উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় কিন্তু শেষ এই মক ড্রিল করা হয়েছিল। ওই সময় ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ সম্পন্ন হয়েছিল। তারপরে ফের দু হাজার পঁচিশ সালে পাকিস্তানের সাথে যুদ্ধের আবহে শুরু হতে চলেছে এই নকল মহড়া। একদিকে এই মক ড্রিল তিনটি ভাগে বিভক্ত করা রয়েছে, যার প্রথমটি হলো ক্যাটাগরি ওয়ান, দ্বিতীয়টি ক্যাটাগরি টু এবং তৃতীয়টি হলো ক্যাটাগরি থ্রি। অরুণাচল প্রদেশ থেকে শুরু করে আসাম, বিহার, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে এই মক ড্রিল কিন্তু সম্পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছে। নকল মহড়ার সময় বাজাতে হবে বিমান হামলার সতর্কতামূলক সাইরেন। বেসামরিক নাগরিক এবং শিক্ষার্থীদের যুদ্ধকালীন পরিস্থিতিতে নিজেদের রক্ষা করার জন্য প্রতিরক্ষার প্রশিক্ষণ কিন্তু দেওয়া হবে এই মক ড্রিলের মাধ্যমে। এবং হঠাৎ ব্ল্যাকআউট হলে কি করণীয়, কিভাবে উদ্ধার কার্য চালানো হবে জরুরি পরিস্থিতিতে, প্রশিক্ষণ দেওয়া হবে সেসব বিষয়েও। এই মহড়ায় অংশগ্রহণ করবেন জেলা শাসক সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকরা এবং সাধারণ শিক্ষার্থী সহ অনেকেই। এর আগে শেষ উনিশশো একাত্তর সালে কিন্তু ভারত এই ধরনের মহড়া করেছিল। কিন্তু কেন এই মহড়ায় বাজানো হবে সাইরেন, কি এর গুরুত্ব এবং কত দূর পর্যন্ত এই যুদ্ধ সাইরেন শোনা যায়? সোমবারের নির্দেশের পর থেকেই সাধারণ মানুষের মনে এই ধরনের বেশ কয়েকটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তবে এই বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি যে সর্বভারতীয় সংবাদ সংস্থা সূত্রে খবর, এই যুদ্ধ সাইরেন সরকারি ভবন, পুলিশ সদর দপ্তর, অগ্নি নির্বাপন কেন্দ্র, সামরিক ঘাঁটির মতো জায়গাগুলি থেকে কিন্তু বাজানো হবে। মূলত উঁচু ভবন থেকে বাজানো হয় যাতে শব্দ পৌঁছে যায় যতদূর সম্ভব ততদূর পর্যন্ত। অর্থাৎ এই মক ড্রিলের সময় যে সাইরেন, যুদ্ধ সাইরেন বাজানো হয় সেগুলি কিন্তু এই সমস্ত জায়গা থেকে বাজানো হয় যাতে কিন্তু যত দূর পর্যন্ত সম্ভব এই আওয়াজ কিন্তু পৌঁছে যায়। দিল্লির নয়ডার মতো জায়গায় হাই অ্যালার্ট জোনে বাজানো হতে পারে এই সাইরেন।
যেহেতু এটি মহড়া, তাই প্রাথমিকভাবে এই সাইরেন শুনে কেউ আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। প্রাথমিকভাবে এই সাইরেন বাজানোর উদ্দেশ্য যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হলে এই মুহূর্তে কিভাবে সঠিক পদক্ষেপ গ্রহণ করবেন, কি করণীয় সেই প্রসঙ্গে শিক্ষা দেওয়া। তবে যুদ্ধকালীন পরিস্থিতিতে এই সাইরেন শুনলে বেশ কিছু নিয়ম কিন্তু আপনাদের পালন করতে হবে, সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমত এখানে বলা রয়েছে প্রথমত এখানে বলা রয়েছে খোলা জায়গা থেকে সরে গিয়ে আশ্রয় নিতে হবে কোনো ঘরে বা ছাদের নিচে। প্রথম সাইরেন বাজার কয়েক মিনিটের মধ্যেই কিন্তু নিরাপদ আশ্রয় নেওয়া জরুরি। সেই অভ্যাস তৈরির কারণেই কিন্তু মহড়ায় সাইরেন বাজানো হয়। টিভি, রেডিও, সরকারি অ্যাপ অনুসরণ করে পরিস্থিতির ওপর নজর রাখুন এবং গুজব এড়িয়ে চলে সরকারি নির্দেশ পালন করুন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভারত ও পাকিস্তানের যুদ্ধ নিয়ে কিন্তু ইতিমধ্যেই বেশ উত্তেজনা চলছে। তো যদি যুদ্ধের পরিস্থিতি আসে তো সেই পরিস্থিতিতে আপনারা কি করবেন এই নিয়ে কিন্তু সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। বেশ কয়েকটি নিয়মও চালু করা হয়েছে যা আপনাদের সবাইকেই কিন্তু মানতে হবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। পাশাপাশি কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।